সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম এক সুইট মিষ্টি অপরূপ আপুর সাথে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছিলাম, বলেন।
প্রতিবেদন আসছি একটা মনের মানুষের জন্য।
আপনার কি মনের মানুষ নাই?
হ্যাঁ, মনে মানুষ নাই, তার জন্য আসছি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার মা আছে, আর আমার বিয়ে হয়েছিল, বাচ্চা আছে।
আপনার বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ।
স্বামী কোথায় আপনার?
স্বামী নেই, স্বামী মারা গেছে। বাচ্চা কি 5 বছর, বাচ্চাকে মাদ্রাসায় পড়ায়।
ছেলে? আপনার বয়স কত?
আমার বয়স 25, এই 25 হবে।
এখন কি বাচ্চা নিয়ে মায়ের কাছে থাকেন?
হ্যাঁ।
বাবা না আছে আপনার?
না, বাবা নাই, মা আছে, মার কাছেই থাকি।
আপনি কি করেন আপনি?
আমার মা আগে বাসা বাড়িতে কাজ করতো, এখন আমার মা বয়স হয়ে গেছে তো এখন আমি বাসা বাড়িতে কাজ করে আমার বাচ্চাকে নিয়ে আর আমার মাকে নিয়ে অনেক কষ্টে আছি আর কি। তার জন্য মনের মানুষের জন্যই প্রতিবেদনটা দিচ্ছি।
এখন আপনি তো বিবাহিত, আপনাকে যারা বিয়ে করতে চাবে আপনার মতো বয়স্ক হবে বা বিবাহিত মানুষ আপনাকে বিয়ে করতে চাইবে, আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি, সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, আপুটি কিন্তু বিবাহিত। ওনার হচ্ছে বিয়ে হয়েছিল, একটা বাচ্চা ছিল, বাচ্চা মারা গেছে, বাচ্চার বাবা মারা গেছে।
হুম।
এখন হচ্ছে মানুষের বাসায় কাজ করে ওনার সংসার চলে। প্রতিবেদনে এসে চাচ্ছে তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় জীবনের সাথী করবে, এই উদ্দেশ্য নিয়ে সে প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।
তার বয়সটা একটু করে দিস.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।